সাল বাইশ সালে আসছে, ঠিক আছে, বাইশ সাল থেকে হচ্ছে হলো আপনার আজকে হলো পঁচিশ সালে বাইশের শেষের দিকে আসছি। তো ওই আগের যে হলো পাঁচ বছরের রিপোর্ট আছে সেটার সাথে আপনার আমার একুশ সাল কুড়ি বাইশ সাল থেকে মেলানো যাবে। ওই রিপোর্টের সাথে আমার হেড অফিস জানে যে হলো তখন থেকে কমছে না বাড়ছে, ওই ডাটাই বলে দেবে যে হলো এখানে চাষাবাদ বাড়ছে, আপনার ফলন বাড়ছে, অথবা হচ্ছে হলো আপনার প্রোডাকশন বাড়ছে, ফসল বাড়ছে, ওই ডাটার সাথে আপনার হলো কম্পেয়ার করলে বলে দেবো। এখানেই আপনার থেকে দুই হাজার সতেরো থেকে এবং তার থেকে অবশ্যই অনেক অনেক বৃদ্ধি ঘটছে এবং এখানে ফসলের বৈচিত্র্য বাড়ছে। ওই সময় তিল ছিল না, ওই সময় সুপার হাইব্রিড এস এল ছিল না, এখানে হাইব্রিড করার সাহসই পায় নাই কেউ, এখানকার জমিতে হাইব্রিড করার সাহসই পায় নাই।
আচ্ছা আর আচ্ছা আর
এবং আলুর ফলন আলুর ফলনও আগে আমার বাড়ির ফার্নিচার যে বলছে তারা ধরে নিয়ে আসেন, সে এসে প্রমাণ করুক যে আমার বাড়ির ফার্নিচার এক টুকরা কাঠ গেছে কিনা।
এবং।
তারা কি বলবো বলেন, মন্তব্য নিষ্প্রয়োজন, এটা ফেলতে হলে সে যদি আমার আত্মীয় স্বজনে যদি ফেলে, হ্যাঁ সে ফেলতেই পারে, যদি বারোটার সময় নিয়মতান্ত্রিক উপায় ফেলে ফেলে তাহলে তো আমার কিছু করার নেই। এখন আপনিও যে আমার আত্মীয় হয়ে যদি আপনি ফেলেন, আমি আপনি নিষেধ করতে পারবো যে আপনি ফেলেন না, সে দায়িত্ব আমি না, ওটার দায়িত্ব আমি না, না আমার অফিসার এই এই যে।
ওইখানে আপনি ছিলেন, আপনি চুয়াডাঙ্গায় ছিলেন এবং এখানে আপনার বা সাড়ে বারোটা নাগাদ করতেছে।